হ্যালো ব্যাক ব্লগ নে মিনি ব্লগ সরি বড় ব্লগ নিয়ে চলে এসছে আজকের আমরা চলে যাচ্ছি ওই দেখো আমার বড় আসছে আজকের আমরা চলে যাচ্ছি দশ টাকার পনেরোটা ফুচকা খেতে আজকালকার যুগে কেউ কিন্তু দশ টাকার পনেরোটা ফুচকা দেয় না কিন্তু আমরা যাচ্ছি আজকে দশ টাকার পনেরোটা ফুচকা খেতে অবাক করা দিচ্ছ না যে পারবে সে লুটে নাও চলো দেখাচ্ছি কোথায় জায়গাটা আর কোথায় গিয়ে মানে দশ টাকার পনেরোটা ফুচকা খেতে হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি চলো দেখতে থাকো পুরো ব্লগটা চলো আমরা দশ টাকা পনেরোটা ফুচকা খেতে বেরিয়ে পড়েছি সব লাইন দিয়ে ভাই চালাচ্ছে আমার চলো এগিয়ে যাই গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি করতে করতে যাচ্ছি আর খুব এক্সাইটেডমেন্ট হয়ে আছি যে যাবো খাবো Chalo de Craigo por un blog. চলে এসেছি এখনো ফুচকা দোকান বসিনি এখন বাজে সাড়ে তিনটে তার জন্য এই মন্দিরটাই ঘুরতে চলে এলাম আমরা সবাই মিলে এদিকে আমার ভাই আর আমার বড় গাড়িটা স্ট্যান্ড করলো আর চলে এসেছি তার মধ্যে মন্দিরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি কারণ এত তাড়াতাড়ি চলে এসেছি কারণ ফুচকা দোকানই আসে শুভ কাজে দেরি হচ্ছে আমিও তাড়াতাড়ি চলে এসেছি আর এই হচ্ছে মন্দিরটা খুব সুন্দর মন্দিরটা দেখো প্রচুর রোদ মানে এত গরম চলো মঠটা তোমাদের সঙ্গে শেয়ার করি মন্দিরের গেটও বন্ধ আছে কারণ এত দুপুরবেলা চলে এসেছি তো বুঝতে পারিনি তার জন্য এদিকে একটা দেখো কালো বসে আছে এই যে বাবা ভোলানাথের মন

দিনটা বন্ধ আছে বলে তার জন্য কি আছে কি ঠাকুর আছে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না আর এদিকে আমার ভাই পোস্ট দিতে শুরু করে দিয়েছে যে ও ফটো তুলবে এখন পোস্ট দিতেও শুরু করে দিয়েছে চলো দেখা যাক কি মন্দিরটা কখন কি খোলা যায় এরা দেখো এসে হাল্লা হয়ে পড়েছে যেন তারকেশ্বর থেকে এসছে এসে হেঁটে হাল হাঁপিয়ে গেছে সব শুয়ে পড়েছে লম্বা হয়ে শুয়ে পড়েছে বাবার জায়গায় শুয়ে পড়েছে দেখো হ্যালো বন্ধুরা আমাদের মনে কপালটা খুবই খারাপ কারণ দিচ্ছে না দু জায়গায় বসে দু জায়গায় এখন বন্ধ সকলকে জিজ্ঞেস করার পরে বলছে যে এখন বলতে পারছি না বসবে কি দুদিন ধরে নাকি বন্ধ আছে ভাইরাল ফুচকা দোকানে চলে এসেছি সবে তোর জোর শুরু হচ্ছে কারণ বসবে এখন পাঁচটার সময় ওই দিকে ফুচকা বানাতে কাকু স্টার্ট করে দিয়েছে আর ওই দিক দিয়ে ভিতরে দেখো টগিটা করছে লাগছে দেখো আলু মাখা তো শুরু হয়ে গেছে কারণ দেরি হবে বলছে আর এই ঠাকুমাটা আলু সারানোর প্রস্তুতি করছো দেখো এইদিকে কাকু ফুচকা নিয়ে বসে পড়েছে অনেক কিছু মশলাপাতি তৈরি করছে এখন দেরি হবে বলছে কাকু বলছে দেরি হবে ওইদিকে পিছনে দুটো ফুচকার স্টল দিয়ে রা লাগানো আছে বস্তা আর এই হচ্ছে ভাইরাল কাকুর ফুচকা ইউটিউব দিয়ে ইউটিউব দিয়ে আমি পাঁচটা সময় আসলে এক করতে পারবেন পাঁচটা সময় আসলে কাকু বলছে পাঁচটার সময় আসতে আর এইদিকে দশ টাকার পনেরোটা দশ টাকা পনেরোটা তো কমে গেছে কটা হয়ে গেছে দশটা হয়েছে আগে তেরোটা ছিল আগে তেরোটা ছিল এখন দশটা হয়ে গেছে এখানে সব কিছু পাওয়া যায় সব কিছু ভ্যারাইটি সব কিছু ভালো আছে চলো দাঁড়িয়ে থাকি দেখি অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো গ্রামের সাইডে লাইটের ব্যবস্থাটা খুবই কম আর বেশি কিছু দেখাতে পারলাম না ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো না